হ্যাঁ করেন, প্রশ্নটা করেন না, মুহাম্মদী বেগম সংক্রান্ত কি?
হ্যালো, জি, মুহাম্মদী বেগম সংক্রান্ত প্রশ্ন, এটা সত্যের সন্ধান প্রোগ্রামে আগেও আসছিল এবং হচ্ছে গিয়ে আমাদের যে 15 বছর ধরে যে সত্যের সন্ধান অনুষ্ঠান হয় সেখানেও করা হয়েছে এবং জামাতের পক্ষ থেকেও কিন্তু উত্তর দেওয়া হয়েছে।
জি জি,
কিন্তু এই প্রশ্নটা তারপরও আবার বিস্তারিত জানতে চাচ্ছি, কারণ হচ্ছে যে আমরা যারা ফিল্ডে তবলিগ করি তাদের এই প্রশ্নটা সবচেয়ে বেশি সম্মুখীন হতে হয়। অনেকে তো এইভাবেও বলে যে মুহাম্মদী বেগমের আপত্তির উত্তর দেন, আমরা মির্জা সাহেবের উপর আরোপিত সমস্ত ধরনের আপত্তি মিথ্যা বলে স্বীকার করব। এই জন্য আর কি এই প্রশ্নটা করা।
আচ্ছা,
তো আমি একটু সময় নিয়ে বলবো, পুরোটা বলি যে মোহাম্মদ হোসেন বাটালভী সাহেব একবার মসিহ মাওউদ ইসলামকে জিজ্ঞেস করছেন যে আপনার উপর কি কোনো ইলহাম হয়েছে? তিনি বলছেন হ্যাঁ হয়েছে। বলছেন যে কি ইলহাম হয়েছে? উনি বলছেন যে বিক্রম বা সাইয়্যিবুন, যে আমার সাথে একজন বাকেরা কুমারী মেয়ের বিয়ে হবে এবং সাইয়্যিবুন এবং বিধবা মেয়ের সাথে আমার বিয়ে হবে। কুমারীর ভবিষ্যৎবাণী নুসরাত জাহার মাধ্যমে পরিপূর্ণতা লাভ করছে এবং বিধবার ব্যক্তির সাথে যে বিয়ে হওয়ার কথা এটা মির্জা আহমদ বেগের বড় মেয়ে মুহাম্মদী বেগমের সাথে বাস্তবায়িত লাভ হবে এবং তার ঘরে সেই ঐশী পুত্র যার সম্বন্ধে হাদিসে ভবিষ্যৎবাণী আছে মুসলিম মাউদ, সে জন্মগ্রহণ করবে। এবং আল্লাহ তাআলা আমাকে ইলহামে এটা জানাইছেন যে আমি যেন তাকে বিয়ের প্রস্তাব দিই। এবং এই বিক্রম ওয়া সাইয়্যিবুন ইলহামের উনি 6টা অর্থ করছেন শাহাদাতুল কোরআনে, যার মধ্যে ছিল
না এখন শেষ। ইসমাম সাহেব একটু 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 আমি একটু আপনাকে থামাচ্ছি। মানে এটা শেষ হচ্ছে এই যে উনি বলেছিলেন যে মুহাম্মদী বেগমের সাথে তার বিয়ে হবে, কিন্তু বাস্তবে সেই বিয়েটা হয়নি। তাহলে উনি যে বললেন যে আল্লাহ আমার প্রতি এলহাম করেছে, সেই এলহামটি ভুল, এটি তো প্রশ্ন, তাই তো?
না আমি একটু শেষ করি।
না, এই এত দীর্ঘ তো আলোচনার সময় সুযোগ নাই, তাই না? আমাদের একটু বিরতিতেও যেতে হবে।
জি জি, উনি হচ্ছে এটার 6টা অর্থ করছেন এবং বলছেন যে এটা হচ্ছে তাকদীরে মুবরাম, যার খণ্ডন কখনো হবে না।
আপনি শুধু প্রশ্নটা করে দেন।
তো Ahmadiyya মুসলিম জামাত কিভাবে বলে যে এই ভবিষ্যৎবাণী নুসরাত জাহাঁ বেগমের মাধ্যমে পরিপূর্ণতা লাভ করছে, যেখানে উনি ইলহামই করে দিছেন যে এটা বাস্তবায়িত হবে তার মাধ্যমে, সেখানে বাস্তবায়িত না হওয়ার পরে বলতেছে যে এই ইলহাম বাস্তবায়িত হয়েছে নুসরাত জাহাঁ বেগমের মাধ্যমে। এটা আর কি।
জি হ্যাঁ, আপনি
আর দ্বিতীয় প্রশ্ন ছিল যে খুতবায় ইলহামিয়াতে মসিহ মাওউদ আলাইহিস সালাম বলছেন যে মসজিদে আকসা বলতে জেরুজালেমের মসজিদে আকসা না, বরং কাদিয়ানি নির্মিত মসজিদে আকসার কথা বলা হয়েছে।
জি জি ঠিক আছে, এটা আমরা এই আপত্তির উত্তর আমরা দিব ইনশাআল্লাহ, এই আপত্তির উত্তর দেয়া হবে।
এটা জি।
কিন্তু মৌলানা সাহেব প্রশ্ন শুনলেন, দীর্ঘ প্রশ্ন, মোহাম্মদী বেগমের প্রশ্ন উত্তরটা আমরা আপনার কাছ থেকে শুনবো।
অনেক ধন্যবাদ আপনাকে। যেভাবে উনি বললেন অনেকবার উত্তর দেওয়া হয়েছে এই প্রশ্নের, কিন্তু আজকে ইনি যা পড়ছিলেন আমাদের প্রশ্নকারী, ইনি বই পুস্তক পড়েন যা মুসলিম ইসলামের, তো এখন যা পড়েছেন সেটি আমি জানি না তিনি কোত্থেকে পড়েছেন, দেখার বিষয় আছে। হয়তো কোনো গায়র আহমদীদের প্রচারিত কোনো পুস্তিকা থেকে বাংলা পড়ে শোনাচ্ছেন, এটা তো মসিহ মওউদের লেখা তো উর্দুতে, তো এই কথাগুলো আদৌ অরিজিনাল টেক্সটে আছে কিনা সে ভালোভাবে দেখার বিষয়। কেননা এমন এমন দাবিও করা হয়েছে এই লেখাতে বা এই বাক্যগুলোতে যে মসিহ মওউদ আলাইহিস সালাম নাকি বলেছেন যে তার সাথে
তার প্রতিশ্রুত পুত্র।
বিয়ে হবে এবং তার প্রতিশ্রুত পুত্র যার আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন 1888-তে, এই মহিলার গর্ভেই তার জন্ম হবে। এটি নতুন একটা তথ্য আমার, মানে এখন নতুন মনে হচ্ছে আমার কাছে। তো এগুলো আমরা দেখব, দেখে এই সমস্ত পয়েন্টের এখানে উত্তর দিতে হবে। কিন্তু এই প্রশ্নের উত্তর পরিষ্কারভাবে দেয়া যায় এইসব খুঁটিনাটিতে যাওয়া ছাড়াও। আর এটি বোঝার জন্য আমাকে পরিষ্কারভাবে আপনার সামনে একটা জিনিস তুলে ধরতে হবে। আল্লাহ তাআলার একটা রীতি আছে। আল্লাহ তাআলার রীতি হলো, খোদার বৈশিষ্ট্য হলো তিনি রহমান, রহমতি সাবাকাত আলা গাদাবি, আমার রহমত আমার গজবের উপর সবসময় প্রাধান্য রাখে। রহমতি ওয়াসিয়াত কুল্লা শাই, আমার রহমত সব কিছুকে ঘিরে রাখে, এমনকি আমার গজব এবং শাস্তিকেও ঘিরে রাখে। এটি খোদা তাআলার একটি স্থায়ী বৈশিষ্ট্য যা কুরআন শরীফে উল্লেখ আছে। কোনো ব্যক্তি যত বড়ই পাপাচারী অনাচারী হোক না কেন, যদি সে অনুশোচনা করে তাহলে খোদা তাআলার শাস্তি আল্লাহ তাআলা প্রত্যাহার করে নেন। উদাহরণ, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা জানি। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা হলো, আল্লাহ তাআলা তাকে খবর দিয়েছেন যে এই জাতি তোমাকে গ্রহণ করছে না, তারা অমুক দিন পুরো জাতির উপর এখানে ধ্বংস নেমে আসবে। নেনওয়া এলাকা, নির্দিষ্ট টাইম ক্ষণ বলে দিয়েছেন আল্লাহ তাআলা যে এই সময়ে এই জাতির উপরে এই আযাব নাযিল হতে যাচ্ছে। সেই অনুসারে হযরত ইউনুস আলাইহিস সালাম এর জাতি যখন ধৃষ্টতা দেখালো, তিনি সেই অনুসারে সেই সময়কে সামনে রেখে এলাকা ছেড়ে চলে গেছেন।
এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে গেছেন। তার যাওয়ার পর জাতির সম্বিত ফিরে পেয়েছে যে আমাদের উপর তো শাস্তি আসবে। পুরো জাতি তওবা করেছে, অনুশোচনা করেছে, বাচ্চাদের দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে, গবাদি পশুর ঘাস পানি বন্ধ করে দিয়েছে, মুখ বেঁধে দিয়েছে যেন খেতে না পারে। প্রতীকী লক্ষণ যে আল্লাহর কাছে আমরা সবাই অনুতপ্ত। এর ফলে পুরো জাতিকে যখন আল্লাহ তাআলা কাঁদতে দেখলেন, তখন খোদা তার নবীকে দেয়া ওয়াহি উপেক্ষা করলেন। নবীকে ওয়াহি করেছিলেন যে এই জাতি ধ্বংস হবে এই সময়ে এই নির্দিষ্ট আযাবের মাধ্যমে। সেই অনুসারে নির্দিষ্ট সময়ের আগেই নবী সেখান থেকে বেরিয়ে গেছেন। জাতি তওবা করেছে, কেঁদেছে, আল্লাহ তাআলা তার এলহামকে তাকদিরে মুবরম, নবীর বিজয় তাকদিরে মুবরম, অটল তকদির টেলে দিয়েছেন। নবীর বিজয় অটল তকদির, এটা কুরআন শরীফে লেখা আছে। কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রুসুলি। হযরত ইউনুস চলে গেলেন, সময় পার হয়ে গেল, অন্য এলাকায় তিনি বসে আছেন। এই এলাকা থেকে কেউ যাচ্ছে, গিয়ে জিজ্ঞেস করে যে কি অবস্থা, তাকে ইউনুস আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করেন যে আমার গ্রামের কি অবস্থা, মানুষ কি হয়েছে সেখানে? বলছে সবাই খুব ভালো আছে, খুব সুখে আছে, হাস্যোৎফুল্ল তারা, আল্লাহ তাআলা, তারা কেঁদেছে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাদের ধ্বংস করেননি। হযরত ইউনুস তখন ভাবলেন যে আমি এখন এই জাতির মুখ কীভাবে দেখাবো, ফিরে যাব না। ফিরে যাননি। আল্লাহর সিদ্ধান্ত তিনি বুঝতে পারেননি যে খোদার যে রহমত এবং তার দয়া তার স্বাস্থ্যের উপর একটা অনেক প্রাধান্য রাখে, সেটিকে কুরআন শরীফের আয়াত অনুসারে তিনি he took an exception of this to some degree, যতটা মানুষের জন্য। তো চলে গেছেন এবং আমরা জানি তিনি এর ফলে নৌকায় উঠলেন আর যে লটারি তার নিক্ষিপ্ত হওয়ার পক্ষে বেরোলো এবং তাকে তিমি মাছ গ্রাস করলো। সেখানে আল্লাহ তাআলার কাছে কাঁদলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তখন ক্ষমা করলেন। তো এই বিষয়টা ভালোভাবে বুঝতে হবে। যখন কোনো জাতি, কোনো গোষ্ঠী, কোনো ব্যক্তি, কোনো পরিবার খোদা তাআলার দরবারে ঝুঁকে তওবা করে, অনুশোচনা করে কাঁদে, আল্লাহ বলছেন রহমতি সাবাকাত গজবি, আমার রহমত আমার গজবের উপর প্রাধান্য রাখে। এই পরিবারের ক্ষেত্রে ঠিক এই ঘটনা ঘটেছে। মোহাম্মদী বেগমের পরিবারের সাথে ঠিক এই ঘটনা ঘটেছে। মোহাম্মদী বেগমের পরিবার ছিল ধৃষ্ট, পুরো হিন্দু আনা স্টাইলে জীবনযাপন করত, হিন্দু অধ্যুষিত সোসাইটি ছিল, হিন্দুদের দ্বারা প্রভাবিত ছিল এবং সমস্ত ইসলামিক কার্যকলাপ পরিত্যাগ করে হিন্দু রীতি নীতি প্রথা অবলম্বন করে রেখেছিল। এমনকি হিন্দুদের রীতি অনুসারে নিজের কাজিনদের ভিতর, খালাতো মামাতো ভাই বোনদের ভিতর বিয়ে শাদীর সম্পর্ক করাকে হারাম মনে করত হিন্দু স্টাইলে, এবং ইসলামের বিরুদ্ধে, ইসলামের রসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধে সর্বত্র বলে বেড়াতো। আল্লাহ তাআলা হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন এইসবকে সোজা করার জন্য। আল্লাহ তাআলা তাকে জানিয়েছেন যে এরা যদি বিরত না হয় তাহলে আমি তাদেরকে শাস্তি দিতে চাচ্ছি। এই সংবাদ আল্লাহ তাআলা হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়েছেন এবং তিনি আয়না কামালাতে ইসলাম পুস্তকে এই সম্পর্কে বিস্তারিত লিখেছেন। তিনি এইগুলোর ডিটেলে যাওয়ার তো সময় নাই। আয়না কামালাতে লেখা আছে যে এই পরিবার, আল্লাহ তাআলা তাকে সম্বোধন করে বলেন, একজাক্ট শব্দ আমার কাছে নাই, যে আমি তাদের অসৎ আচরণ, তাদের দুষ্টমি সব দেখেছি, আমি তাদেরকে শাস্তি দেব এবং আমার আযাব তাদের উপর নেমে আসবে। আমি তাদের মহিলাদেরকে বিধবা বানাবো, আর তাদের শিশুরা ইয়েতিম হবে এবং তাদের বাড়িঘর ধ্বংস হবে। এটি আয়না কামালাতে ইসলামে লেখা আছে 569 পৃষ্ঠাতে। একইভাবে আরও অনেক। এরপর আল্লাহ তাআলা বলছেন যে আমি হঠাৎ করে তাদের সবাইকে ধ্বংস করব না। আল্লাহ তাআলা বলছেন যতক্ষণ না তারা তওবা করে, অর্থাৎ তওবার একটা জানালা, একটা দরজা আল্লাহ তাআলা খোলা রেখেছেন। যদি তওবা করে, খোদা তাআলা পিছনে যে শাস্তির প্রতিশ্রুতি দিয়েছেন একই পুস্তকে, সেই শাস্তি খোদা তাআলা প্রত্যাহার করবেন। এই মসিহ মউদের মুহাম্মদী বেগম সংক্রান্ত এলহামে পরিষ্কারভাবে এটা লেখা আছে। এরপর আল্লাহ তাআলা মসিহ ইসলামকে আবার এলহাম করেছেন একই পুস্তকে। মুহাম্মদী বেগমের আসলে নানি ছিল যে ছিল সবচেয়ে দুষ্ট, সবচেয়ে বেশি উচ্ছৃঙ্খল। সেই মহিলার উদ্দেশ্যে এলহাম যে তওবা কর, তওবা কর, তোর উপর দুর্ভাগ্য নেমে আসতে যাচ্ছে, এক ব্যক্তি মারা যাবে আর অনেক কুকুর ঘেউ ঘেউ করবে। এক ব্যক্তি সামনে আসবে কে মারা গেছে। এরপর আবার এলহাম আছে, আমার পানিটা কোথায়?
আমি পানি।
এরপর মসিহ মউদকে আল্লাহ তাআলা আরও বলেছেন, সে যদি তার বড় কন্যা তোমাকে না দেয় তাহলে কি হবে? মানে 3 বছরের ভিতর সে যদি তার মেয়েকে বাইরে বিয়ে দেয় তাহলে 3 বছরের ভিতর সে মারা যাবে এবং এছাড়াও অনেক বিপদ আপদ নেমে আসবে। মুহাম্মদী বেগমের পিতা এই সমস্ত ওয়াহি এলহামের কোনো পরোয়া করেনি। যেভাবে হিন্দু স্টাইলে জীবন ছিল, নাস্তিকের মতো একটা জীবনযাপন করছিল, নিজের কন্যাকে বাইরে বিয়ে দিয়েছে এবং 6 মাস অতিক্রান্ত হওয়ার পরে সে ধ্বংস হয়ে যায়, মারা যায়, এই পৃথিবী থেকে উঠে যায়।
এই শাস্তি দেখে পুরো পরিবার ভয় পেয়ে যায়, পুরো পরিবারের সবার রীতি এবং স্টাইল চেঞ্জ হয়ে যায়। পরিবারের এক এক ব্যক্তি অনুশোচনা এবং তওবা আরম্ভ করে এবং মসিহ ইসলামের কাছে আসে, দোয়ার অনুরোধ করে। আর এর ফলশ্রুতি কি হয় যে তাদের যে অধ্যত্বপূর্ণ জীবন ছিল, উচ্ছৃঙ্খল জীবন ছিল, সেই জীবনের অনেকটা অবসান ঘটে। তারা সেই উচ্ছৃঙ্খলা ছেড়ে দেয়। এক ব্যক্তি মরে যাওয়ার পর মোহাম্মদী বেগমের স্বামীও অনুতপ্ত হয়, মোহাম্মদী বেগমেরও অনুতাপ ছিল, এবং এর ফলে খোদাতালা সেই তার যে চিরাচরিত এবং স্থায়ী রীতি, সেই রীতি অনুসারে আল্লাহ তাআলা তার গজব এবং তার শাস্তিকে প্রত্যাহার করে নিয়েছেন। যেভাবে আমি ইউনুসের ক্ষেত্রে উদাহরণ দিলাম, নিজের নবীর সত্যতার পরোয়া করেননি, তার প্রতি যে ওয়াহি করেছেন সেই ওয়াহির পরোয়া করেননি, কিন্তু তার যে চিরস্থায়ী বৈশিষ্ট্য আছে আল্লাহ তাআলার, সেই বৈশিষ্ট্যকে প্রাধান্য দিয়েছেন। একটু আগে যে আয়াত কিছু আছে মুতাশাবিহাত, কিছু আছে মুহকাম আয়াত, এই ধর সংক্রান্ত প্রশ্ন হলো।
জি জি, এক বোন করেছে।
তো মুহকাম বিষয় হলো আল্লাহ তাআলার রহমত, সেটি কখনো রহমত সবসময় অন্য অন্য বৈশিষ্ট্যের উপর প্রাধান্য পায়। তো এখানেও এটি প্রাধান্য পেয়েছে যে যখন মোহাম্মদী বেগমের পিতা মারা গেল, পুরো পরিবার অনুতপ্ত, অনুশোচনা এবং তওবা, মসিহ ইসলামের কাছে এসে ক্ষমা চাওয়া, তো যার ফলে আল্লাহ তাআলা তওবার সুযোগ দিয়েছেন।
জি,
ভবিষ্যৎবাণীতে উল্লেখ আছে যে অনুশোচনার সুযোগ আছে, তার মানে হলো কিছু লোক অনুশোচনা করবে, তওবা করবে, এবং এর ফলে আল্লাহ তাআলা মসিহ মউদকে যে সংবাদ দিয়েছেন সেই সংবাদ আল্লাহ তাআলা প্রত্যাহার করে নেবেন, সেটি টলে যাবে, যেভাবে ইউনুসের জাতের ক্ষেত্রে ঘটেছে, তো এখানেও তাই ঘটেছে। এবং মোহাম্মদী বেগমের স্বামীর একটা পত্র আমি গত একটা প্রোগ্রাম এখানে পড়ে শুনিয়েছি। এরপর মোহাম্মদী বেগমের স্বামী নয় শুধু, পরিবারের অনেকে আহমদীয়ত গ্রহণ করেছে। তারা দেখতে পেয়েছে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম যে ভবিষ্যৎবাণী করেছেন সেটি পূর্ণতা লাভ করেছে। এই কারণেই পরিবারের অনেক সদস্য আহমদীয়ত গ্রহণ করেছে এবং মোহাম্মদী বেগমের স্বামী নিজে চিঠি লিখেছে যে হযরত মির্জা সাহেব আল্লাহ তাআলার সত্য মহাপুরুষ ছিলেন এবং আমরা তার এই ভবিষ্যৎবাণীর পর আমাদের পরিবারে পরিবর্তন আসতে দেখেছি এবং আমরা তাকে খোদা তাআলার সত্য মাহাদি পেয়েছি। এই চিঠিটা আমি আজ যদি আবার খুঁজে পাই কোনো জায়গায়, কালকে বা কোনো সময় পড়ে শুনিয়ে দেব। তো এটি আক্ষরিক অর্থে এই ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছে, কিন্তু পূর্ণতার একটা দিক ছিল যে কিছু লোক তওবা করবে এবং অনুশোচনা করবে, আবার আল্লাহ অনুশোচনার রাস্তা খোলা রেখেছেন, শাস্তি দেখে অনুশোচনা করবে। তো আল্লাহ তাআলা তার চিরাচরিত রীতি অনুসারে ক্ষমা করেছেন। ইউনুসের জাতির উদাহরণ দিলাম আমি,
আর ইলহামের মধ্যে তো ছিল যে একবারে ধ্বংস করব না, তো একবারে সবাইকে ধ্বংস করার কথা করেননি আল্লাহ তাআলা।
করেননি। হ্যাঁ।
যাই হোক, আশা করি ভাই অনেকখানি আপনি প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আর এই সংক্রান্ত আমাদের আগেও এই অনুষ্ঠান থেকে উত্তর দেওয়া হয়েছে। আমাদের ইউটিউবে যে সত্য সন্ধানের চ্যানেল আছে সেখানে গেলেও আপনি এই ব্যাপারে দেখতে পাবেন।